ঘুরতে যেতে আপনি কিংবা আমি প্রায় সকলেই খুবই ভালোবাসি। সেটা যদি কোনো একটা জার্নির মাধ্যমে কোনো জায়গাতে যাওয়া হয় তাহলে তো কথাই নেই। কিন্তু আমাদের মধ্যে এমন অনেকে রয়েছেন যারা জার্নি সহ্য করতে পারেন না। তারা যদি কোনো বাসে কিংবা অন্য কোনো গাড়িতে ওঠেন তাহলেই বমি হয়ে যায়। এর ফলে নিজেরা তো লজ্জিত হন, তার সঙ্গে সঙ্গে নিজেদের শরীর খারাপ করে, তার সাথে অন্য যারা ওই বাসে কিংবা গাড়িতে রয়েছে তাদের একটা বাজে সিচুয়েশনের সম্মুখীন হতে হয়। কিন্তু সে একই ব্যক্তিকে যখন আপনি কোনো সাইকেলে বা বাইকে নিয়ে যাচ্ছেন তখন কিন্তু তার বমি হয় না। এমনটা কেন? আসলে পেছনে রয়েছে অন্য কারণ এবং এর উপায় রয়েছে অনেকগুলো, যেগুলো ব্যবহার করলে আমাদেরও ভ্রমণকালে আর বমি হবে না, আমি কথা দিচ্ছি। আশা করি ভিডিওটা আপনার কিন্তু খুব হেল্পফুল হতে যাচ্ছে। নমস্কার, আমি বিশ্বজিৎ, welcome to knowtifi. কোনো গাড়িতে ভ্রমণকালে যদি কারোর বমি হয় তার কারণ হচ্ছে motion sickness, অর্থাৎ ভ্রমণকালে আমাদের মস্তিষ্কে থাকা অন্তঃকর্ণ এবং চোখ সমন্বয় সাধন করতে পারে না যথাযথভাবে, সেই কারণেই বমি হয়, যাকে আমরা ঘরোয়া কথাতে বলি আমার গাড়ি সহ্য হয় না, ওই আর কি। সেটা বোঝা গেল বমি কেন হয়, কিন্তু এর থেকে পরিত্রাণের উপায় কি? অনেক পদ্ধতি তো আপনিও নিশ্চয়ই অবলম্বন করেই ফেলেছেন। চলুন আমি দেব অনেকগুলো টোটকা, তার মধ্যে আপনার অনেকগুলোই কার্যকরী হবে, আমি কথা দিচ্ছি। তার আগে কয়েকটা জিনিস আপনাদেরও কিন্তু সচেতন থাকতে হবে। যেমন আপনি যদি কোনো বড় গাড়িতে ভ্রমণ করেন, যেমন বাস, তাহলে আপনি চেষ্টা করবেন সামনের দিকের কোনো একটা সিটে বসা। আপনি চেষ্টা করবেন জানালার ধারে কোনো একটা সিটে বসা এবং সেই জানালা খুলে রাখবেন যাতে বাইরের থেকে হাওয়াটা আপনার গায়ে লাগে, তাহলে কিন্তু অনেকটা কাজ হয়ে যাবে। এরপরে তো রয়েছেই আমার কয়েকটা ঘরোয়া টোটকা, চলুন শুরু করা যাক। টক জাতীয় ফলের ক্ষেত্রে সব থেকে কার্যকরী। টক জাতীয় ফল বলতে আমাদের কাছেই তো রয়েছে যে কোনো লেবু জাতীয় ফল, যেমনটা পাতি লেবু, কাগজি লেবু, কমলা লেবু ইত্যাদি। এগুলো সঙ্গে রাখবেন যখন আপনি কোনো ভ্রমণ করবেন এবং সেটা দোলে ওই গন্ধটা মাঝে মাঝে আপনি নিতে থাকবেন, তাতে কিন্তু অনেকটাই কাজ করবে। যখনই আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন তখনই আপনি খালি পেটে কিন্তু ঘুরতে যাবেন না। আমাদের মধ্যে এমন ধারণা বদ্ধমূল থাকে যে আমরা যদি খেয়ে কোথাও ঘুরতে যাই তাহলে তো রাস্তায় তো বমি হবেই, তাহলে যেটা খেয়েছি ওটা তো বের করেই দেবো, তাহলে নাই বা খেলাম। বিষয়টা কিন্তু উচিত নয়। আপনি অতি অবশ্যই খাবেন এবং অল্প পরিমাণে খাবেন। যেমন ধরুন মুড়ি খেলেন জল দিয়ে, কোনো ভাজা মশলা বা এই জাতীয় কোনো রিচ তরকারি বা কোনো তেল জাতীয় খাবার আপনি এড়িয়েই চলবেন। যখন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন তার আগের দিন একটু ভালো করে ঘুমিয়ে নেবেন। রেস্টলেস হিসাবে আপনি কোথাও ঘুরতে যাবেন না, তাতে বমির সম্ভাবনা অনেক বেড়ে যায়। এমন অনেক গাড়ি রয়েছে, গাড়িটা যেই দিকে যাচ্ছে তার সিটগুলো উল্টো দিকে থাকে, যেমনটা এই মারুতি ছোট ছোট গাড়িতে থাকে, এখন তো অনেকটা উঠেও গেছে। এই ধরনের সিট আপনি এড়িয়ে চলুন, নাহলে বমির সম্ভাবনা অনেক বেশিই হবে। আপনার পাড়ার দোকানে আপনি চুইংগাম পেয়ে যাবেন। যখন আপনি ভ্রমণ করছেন তখন চুইংগাম একটা মুখে পুরে নিন, শুধু চেবাতে থাকুন, তার ফলে আপনার মস্তিষ্ক ব্যস্ত থাকবে অন্য কাজে, বমির কথা ভুলেই যাবে।
আমাদের সবার বাড়িতেই কিন্তু লবঙ্গ থাকে। যখন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, একটা লবঙ্গ আপনার মুখে পরে নিন, মাঝে মাঝে সেটা চিবোতে থাকুন, যার ফলে বমি ভাবটা অনেকটাই কিন্তু কমে যাবে। বমির ভাব কমানোর জন্য আদা কিন্তু খুবই কার্যকরী। আদা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এক টুকরো আদা আপনি মুখে পরে নিন, মাঝে মাঝে সেটা চিবাতে থাকুন, বমির ভাবটা অনেকটা কিন্তু কমে যাবে। যদি আপনি লম্বা কোনো রাস্তা জার্নি করছেন এবং যদি সম্ভব হয় মাঝে মাঝে ব্রেক নিন, গাড়ি থেকে নামুন, একটু হাঁটাহাঁটি করুন বাইরে, তারপরে আবার গাড়িতে উঠুন, আবার জার্নি শুরু করুন, তাহলে দেখবেন বমি কিন্তু হবেই না। বমি ভাব কমানোর জন্য মুলেটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, এটাই হচ্ছে মুলেটি। এটা যদি আপনি কোনোভাবে সেবন করে তারপরে গাড়িতে ওঠেন তাহলে আপনার বমি পাবেই না। ভ্রমণকালে যে বমি হয় তার অনেকটাই কারণ হচ্ছে মানসিক। সেই কারণে যখন আপনি গাড়িতে উঠবেন তখন এটা ভেবে উঠুন যে আপনার বমি হবেই না। আপনি অনেকগুলো পন্থা কিন্তু অলরেডি অবলম্বন করে নিয়েছেন, তাই বমি আপনার হবেই না। আর যদি অন্য কেউ বমি করে তাহলে সেদিকে একদম তাকাবেন না, অন্যদিকে মনোযোগ দিন, যেমন গল্প করুন বা অন্য কোনো কথা ভাবুন, তাহলে কিন্তু বমি ভাবটা অনেকটাই দূরে থাকবে। দেখুন, আমি কিন্তু অনেকগুলো পন্থা আপনাকে বলে দিলাম, তার মধ্যে আমি নিশ্চিত যে কিছু আপনি ট্রাই করেছেন অলরেডি, আপনার হয়তো কাজ করেনি। বাকিগুলো চেষ্টা করুন ট্রাই করার, আশা করি কার্যকর হবে। আর এগুলো যদি নেহাতি কাজ না করে তাহলে আপনি কোনো চিকিৎসকের পরামর্শ নিন, কিংবা আপনার বাড়ির কাছে যে ওষুধ দোকান রয়েছে সেখানে যান, ওষুধ খান জার্নির ঠিক আগে, দেখবেন বমি আপনার হবেই না। আশা করছি এই ভিডিওটি আপনার কিন্তু খুব ভালো লেগেছে। কথা হচ্ছে পরের এমন অন্য কোনো একটা ভিডিওতে। নমস্কার।